Finally আমাদের গেমের ভিতরে যে প্রবলেমটা দেখা যাচ্ছে, গেমের ভিতরে প্রবেশ করা যাচ্ছে না, এটা যারা যারা অলরেডি কমপ্লিট হয়ে গেছে বা প্রবেশ করতে পারছো এখন, এরকম যদি পর্যায়ে চলে আসে, তারপরেও যদি তুমি ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে আমাদের এই সমস্যাটা কেন হয়ে গেছিলো এবং এই সমস্যাটা সলভ তোমাদেরকে কিভাবে এখন যারা যারা হয়নি তারা কিভাবে করবে বা এটার কারণে আইডির ব্যান হবে কিনা এবং প্রত্যেকটা ব্যাপার কিন্তু ফাইনালি জানা গেছে, যার কারণে সেই মানে বলতে গেলে ব্যাপারটা তোমাদেরকে এই ভিডিওটাতে জানিয়ে দিতে চলেছি। আর এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও হবে ভাই। যদি তুমি মনে করো যে ভাই এটা সাধারণ একটা ভিডিও বা এই আপডেটটা সলভ হয়ে গেছে এখন এটা দেখে লাভ নাই, তাহলে ভাই তুমি একদমই ভুল জগতে বাস করতেছো। এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু তুমি অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে, আর যেটা কিনা আমি এই ভিডিওটাতেই শুধুমাত্র জানাই দেবো। তো দেখো গাইজ, আমি প্রথমত বলি এই ভিডিওটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যেহেতু হবে, শুধু তোমাদের ফ্রেন্ডদের কাছে যদি এখনও শেয়ার না করে থাকো তাহলে কি করতেছো ইয়ার, এখনই শেয়ার করে দাও। আর যারা যারা এখনও লাইক করো না ইয়ার, এখনই লাইক করে দাও। আর আজকে ভিডিওর কোনো লাইক আমি রাখতেছি না, তোমরা জাস্ট ইজিলি একটা করে লাইক করে দিও আর কি, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। আর পার্সোনালি এই ভিডিওতে একটা উইকলি আমি সেটা গিভওয়ে থাকতেছে, জাস্ট ইউআইডিটা কমেন্ট সেকশনে লিখে দিও বাস, তাহলে কিন্তু তোমরা গিভওয়েতে উইনার হইতে পারবে আর কি। আর চ্যানেলে প্রথম এসে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করো। তো অনেকক্ষণ কথা বলে ফেললাম না, এবার আমি তোমাদেরকে চলো ডাইরেক্টলি বলে ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি মাত্র 140 টাকাতে উইকলি, তোমরা এটা কি কখনো ভাবতে পারো? না ভাবলে এবার তোমাদেরকে ভাবতে হবে, কারণ ইজি টপ আপ এই সুযোগটা নিয়ে আসছে। শুধু এটাই নয়, তার পাশাপাশি সবচেয়ে কম দামে বাংলাদেশের তাদের ওয়েবসাইটেই তোমরা ডায়মন্ড পেয়ে যাবে। এটি আমি নয়, এটাই তোমরাই বলবে তাদের ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে। সাথে অন্যান্য গেমের টপ আপের সাবস্ক্রিপশনগুলোও কিন্তু তাদের কাছ থেকে নিতে পারো। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড নেবে সেই ভিডিও তুমি ওয়েবসাইটেই পেয়ে যাবে। তাই সব থেকে কম দামে ডায়মন্ড নিতে গেলে ইজি টপ আপ ভিজিট করো, ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে ওয়েবসাইট লিংক দেওয়া আছে। দিচ্ছে এই প্রবলেমটা কেন দেখা যাচ্ছে প্রথমত তোমাদেরকে বলি ভাই, এই সমস্যাটা দেখার মূল কারণটা হলো আজকে কিন্তু আমাদের বিগেস্ট কিন্তু কোলাবোরেশনের কিন্তু পিক ডে। তোমরা যারা যারা জানো না তাদেরকে বলি ভাই, আমাদের কিন্তু আজকে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে পুরো একটা ম্যাজিক কিউব ফ্রিতে দিচ্ছে। একসঙ্গে এতগুলা লোক যখন মানে গেমের ভিতরে প্রবেশ করবে তখন সার্ভার ডাউন হবে, এটাই স্বাভাবিক। শুধুমাত্র একটা কারণ না ভাই, আজকে ভাই কি হয়েছে আমি জানি না ভাই, বলতে গেলে অনেকগুলা বলতে গেলে প্রবলেম একসঙ্গে দেখা দিচ্ছে, যার কারণে কিন্তু সার্ভার ক্র্যাশ করে গেছে। তো ক্র্যাশ করার কারণে কিন্তু দীর্ঘ তোমরা এই ভিডিওটা আপলোড হওয়ার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আগ পর্যন্ত তোমরা গেম প্লে করতে পারছো না। এইরকম ব্যাপার কিন্তু এখন অবধি ফ্রি ফায়ারের বলতে গেলে বিরল একটা ঘটনা। তো এরকম প্রবলেম কিন্তু খুবই কম দেখা দিচ্ছে। আমি ভাই মোস্ট আমার মনে আছে এরকম প্রবলেম আমি দেখছিলাম প্রায় আজ থেকে 3-4 বছর আগে, বলতে গেলে তার পরবর্তীতে ফ্রি ফায়ার এত বড় একটা কোম্পানি হয়ে গেছে যে এই প্রবলেমগুলো আর হয়ই নাই। যার কারণে তোমাদেরকে বলবো ভাই, এই প্রবলেমটা যার কারণে হয়েছে আর এই প্রবলেমটার জন্য যারা যারা বলতে গেলে টেনশন আসছো তাদেরকে মেন যে কথাটা বলবো সেটা হলো তোমরা ভাই ভয় থেকে দূরে থাকো, কারণ তোমাদের আইডির কিচ্ছু হয়নি, বিশ্বাস করো ভাই, সিঙ্গেল কোনো সমস্যা হবে না। আমি তোমাদের কাছে জাস্ট একটাই রিকোয়েস্ট করবো, তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও ভাই, কারণ এই ব্যাপারটা কিন্তু যারা যারা ভয়ে আসছে তারা কিন্তু একটু হলেও ভয়টা কমবে। তো মূলত কারণটা হলো আমাদের ফ্রি ফায়ার আজকে কিন্তু অনেকগুলো ইভেন্ট দিচ্ছে, যেগুলো ডায়মন্ড খরচ করার বলো বা আমাদের বলতে গেলে ফ্রি ইভেন্ট বলো, সবগুলার কারণে কিন্তু আজকে সার্ভার পুরো জাম হয়ে গেছে। আজকে ফ্রি ফায়ারের সবচেয়ে বেশি প্লেয়ার একসঙ্গে কিন্তু গেমে প্রবেশ করছে, যার কারণে কিন্তু এই প্রবলেমটা হয়েছে ভাই। যার কারণে আমি তোমাদের কাছে অন্তত রিকোয়েস্ট করব যে এই ব্যাপার নিয়ে তোমরা অন্তত টেনশন করিও না। আর তোমাদের আইডির কি কোনো সমস্যা হবে কিনা এই কথা যদি বলি, এর আগে ভাই এরকম অনেক প্রবলেম হয়েছে ভাই, শুধুমাত্র এটা প্রথম না ইয়ার, এরকম অনেক হয়েছে, যার কারণে কিন্তু ভাই এইরকম প্রবলেমগুলো আমরা যারা ইউটিউবার আছি তারা ভাই জানি যে এগুলো সাধারণ ব্যাপার। আর পরবর্তীতে যদি ভাই এই নিয়ে পরবর্তীতে যদি নোটিশ কোনো কিছু দেয় ফ্রি ফায়ারের পক্ষ থেকে, অবশ্যই দিবে তো দিবেই, সেটা আমার আপডেট রিলেটিভ ভিডিওতে তোমরা পেয়ে যাবে। যার কারণে ভাই এই নিয়ে তোমাদের অন্তত এখন অবধি টেনশন করতে হবে না। আর এই প্রবলেমটা কখন শেষ হয়ে যাবে সেটার যদি কথা বলি, সেক্ষেত্রে ভাই এটা কিন্তু তোমাদেরকে আর বলতে গেলে 2-1 ঘন্টার ভিতরে কিন্তু প্রবলেম সলভ করে দিতে পারে, বা এরকম হইতে পারে কিছুক্ষণ পরবর্তীতেও সলভ করে দিতে পারে। তবে এটা কিন্তু আনুমানিক বলা যাচ্ছে না, তবে কিছুক্ষণের মধ্যে বা কিছু ঘন্টার মধ্যে কিন্তু ঠিক হয়ে যাবে, এটুকু তোমরা অন্তত শিওর থাকো।